ওয়েস্ট বেঙ্গল পুলিশের তরফ থেকে আবারও একটি নিয়োগের নোটিফিকেশন বের হয়েছে কনস্টেবল পদে নিয়োগের জন্য। কনস্টেবল পদে নিয়োগের জন্য প্রায় দু দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্য পদে নিয়োগ হবে। দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্য পদে কনস্টেবল পদে নিয়োগ হবে। Application for the post of West Bengal Police Constable দু হাজার চব্বিশ। তো ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল পদে আবেদনের জন্য আপনারা বয়স কত চাইছে, যোগ্যতা কি, কোন পদে কতগুলি শূন্যপদ আছে, সমস্ত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দেবো। জব ভ্যাকেন্সি ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে নোটিফিকেশনটি বেরিয়েছে, সেই নোটিফিকেশন হচ্ছে Constable in West Bengal Police দু হাজার চব্বিশ। এখানে নেম অফ the post হচ্ছে Constable in West Bengal Police. Pay scale হবে আপনাদেরকে এক্সাইটিং রুলসের মাধ্যমে। যে রিজার্ভেশনগুলি আছে সেই রিজার্ভেশনগুলি আমি দেখিয়ে দিচ্ছি। জেনারেলদের জন্য মেলে একশো এক হাজার দুশো চব্বিশটি ভ্যাকেন্সি, ফিমেলে পাঁচশো দশটি, টোটাল সতেরোশো চৌষট্টিটি সতেরোশো চৌত্রিশটি। এবং সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ যারা আছেন জেনারেলদের, তারা মেলে পাঁচশো ছিয়াত্তর, ফিমেলে দুশো চল্লিশটি শূন্যপদ, টোটাল আটশো ষোলোটি। এবং এসসিদের জন্য, শিডিউল কাস্টের জন্য মেলে সাতশো কুড়ি, ফিমেলে তিনশো, হাজার কুড়িটি মোটমাট শূন্যপদ। Schedule caste S C, schedule caste civic volunteer বা ভিলেজ পুলিশে মেলে দুশো ষোলো, ফিমেলে নব্বই, টোটাল তিনশো ছয়টি। শিডিউল ট্রাইবে মেল একশো চুয়াল্লিশ, ফিমেল ষাট, টোটাল দুশো চার। শিডিউল ট্রাইব সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশে বাহাত্তর মেল, তিরিশ ফিমেল, টোটাল একশো দুই। ওবিসি এ দুশো ষোলো মেল, নব্বই ফিমেল, টোটাল তিনশো ছয়। O B C A civic volunteer village পুলিশের জন্য মেল একশো চুয়াল্লিশ, ফিমেল ষাট, টোটাল দুশো চার। এবং ওবিসি বি মেল দুশো ষোলো, ফিমেল নব্বই, টোটাল তিনশো ছয়। O B C B civic volunteer village police total male বাহাত্তর, ফিমেল তিরিশ, টোটাল একশো দুই। টোটাল ভ্যাকেন্সি আছে মেলে সাত হাজার দুশো আঠাশটি, সাত হাজার দুশো আঠাশটি শূন্যপদ, ফিমেলের জন্য তিন হাজার সাতাশটি শূন্যপদ, টোটাল হচ্ছে এক দশ হাজার দুশো পঞ্চান্নটি শূন্যপদ। আপনাদের আবেদন করার জন্য যোগ্যতা অবশ্যই ইন্ডিয়ান সিটিজেন হতে হবে। আপনার বয়স হতে হবে আঠারো বছর থেকে তিরিশ বছরের মধ্যে। আঠারো বছর থেকে তিরিশ বছরের বয়স মধ্যে হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন, যে বয়সটি আপনার এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী হওয়া চাই। এবং যারা এসসি এসটিরা আছেন তারা পাঁচ বছরের বয়সের ছাড় পেয়ে যাবেন, ওবিসিরা পেয়ে যাবেন তিন বছরের বয়সের ছাড়, এবং সিভিক ভলেন্টিয়ার বা ভিলেজ পুলিশ যারা আছেন তারা পাঁচ বছরের বয়সের ছাড় অবশ্যই এখানে পেয়ে যাবেন। এখানে যে হাইট আপনাদের দরকার তা হলো ছেলেদের জন্য অল ক্যান্ডিডেটের জন্য একশো সাতষট্টি সেমি হাইট লাগবে, ওয়েট লাগবে সাতান্ন কেজি, চেস্ট হচ্ছে আটাত্তর সেমি এবং ফুলিয়ে পাঁচ সেমি। এবং গোর্খা, গোর্খালি, রাজবংশী শিডিউল ট্রাইবের জন্য একশো ষাট সেমি, ওজন তিপ্পান্ন কেজি, চেস্ট ছিয়াত্তর, ফুলিয়ে একাশি।
ফিমেলের জন্য অল ক্যাটাগরি একশো ষাট সেমি উচ্চতা, ওজন উনপঞ্চাশ কেজি। গোর্খা, গোর্খালি, রাজবংশী, শিডিউল ট্রাইবের জন্য একশো বাহান্ন সেমি, ওজন পঁয়তাল্লিশ কেজি। যে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা মাঠ হবে আপনাদের, তার জন্য ছেলেদের জন্য ষোলোশো মিটার দৌড় ছয় মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। ফিমেলদের জন্য আটশো মিটার দৌড় ছ চার মিনিটে কমপ্লিট করতে হবে। থার্ড জেন্ডারের জন্য আটশো মিটার দৌড় তিন মিনিট তিরিশ সেকেন্ডে কমপ্লিট করতে হবে। এখানে যে সিলেকশন প্রসেস হবে, সেই সিলেকশন হবে আপনাদের প্রথমে লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষার পর ফিজিক্যালি মেজারমেন্ট টেস্ট বা পিএমটি, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বা পিইটি এবং সর্বশেষে ইন্টারভিউ হবে। লিখিত পরীক্ষায় থাকবে পঁচাশি নম্বর। পঁচাশি নম্বরের কোশ্চেন থাকবে M C Q base M O M R based M C Q প্যাটার্নে এবং যে সিলেবাস থাকবে তা হলো জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজ থাকবে পঁচিশ নম্বরের, ইংলিশ থাকবে দশ নম্বরের, এলিমেন্টারি ম্যাথামেটিক্স থাকবে মাধ্যমিক স্ট্যান্ডার্ডের পঁচিশ নম্বরের, রিজনিং এবং লোকাল অ্যানালিসিস থাকবে পঁচিশ নম্বরের। আবেদনপত্র আপনারা এখানে আবেদনপত্র শুরু হচ্ছে সম্পূর্ণ অনলাইনে। অনলাইনে আবেদনপত্র শুরু হচ্ছে সাতই মার্চ দু হাজার চব্বিশ থেকে চলবে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশ। সাতই মার্চ আবেদনপত্র শুরু হচ্ছে, চলবে পাঁচই এপ্রিল দু হাজার চব্বিশের মধ্যে। অ্যাপ্লিকেশন ফি দেড়শো টাকা, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল একশো সত্তর টাকা। শিডিউল কাস্টের জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে না, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল কুড়ি টাকা। শিডিউল ট্রাইবের জন্য অ্যাপ্লিকেশন ফি লাগবে না, প্রসেসিং ফি কুড়ি টাকা, টোটাল কুড়ি টাকা। আবেদন করার জন্য আপনাদেরকে নিচের ওয়েবসাইটে যেতে হবে, যে ওয়েবসাইটের নাম হচ্ছে P R B dot W B dot gov dot in বা W B police dot gov dot in. এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন।